হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব অষ্টম অধ্যায়ের পরিবহন সমস্যা নিয়ে। চলো দেখা যাক। দেখো, আমি একটা ম্যাথ নিয়ে নিয়েছি। এদের এদের এদিকে দেখো দেওয়া আছে সরবরাহ, আর এদিকে দেওয়া আছে দেখো চাহিদা। দেখো আমাদের এদিকে সরবরাহ হচ্ছে মোট দেখো আটশো, পাঁচশো, নয়শো, মোট আছে হচ্ছে বাইশশো। আর এদিকে দেখো আমাদের আছে হচ্ছে আটশো, চারশো, পাঁচশো, চারশো, মোট যোগ করে হচ্ছে পঁচিশশো। তাহলে এদিকে আছে বাইশশো, এদিকে আছে পঁচিশশো। কিন্তু আমাদের এই ঘরে এমন মান নিতে হবে যা এদিকে যোগ করে সমান হবে, এদিকে যোগ করে সমান হবে। সেমভাবে আমি যদি এদিকে আরও তিনশো নেই, তাহলে আমাদের দেখো এদিকেও পঁচিশশো হয়ে যাবে, এদিকেও পঁচিশশো হয়ে যাবে। তাই সেমভাবে আমি একটা সারি নিব এবং শাড়ির এই উপাদানগুলো জিরো নিব, আর এই কলাম বরাবর যদি তিনশো নিই তাহলে এদিকেও পঁচিশশো, এদিকেও পঁচিশশো হবে। সেমভাবে দেখো আমি নিয়ে নিচ্ছি। দেখো আমি পরবর্তী ছকে একটা শাড়ি বেশি নিয়ে নিচ্ছি এবং কলাম বরাবর দেখো তিনশো যোগ করেছি, আর শাড়ি বরাবর যেহেতু আমাদের পঁচিশশো আছেই তাই আমি এখানে জিরো যোগ করে দিয়েছি একটা শাড়ি বাড়াইয়ে ওপর শাড়ি। আর এখানে দেখো সরবরাহ আমি তিনশো যোগ করে দিয়েছি। দেখো আমি নতুন একটা ছক তৈরি করে নিয়েছি। এবার কি করবে দেখো, এবার আমাদের দেখতে হবে শাড়ি বরাবর সর্বোচ্চ আর সর্বনিম্ন মান কত। দেখো সর্বনিম্ন জিরো আর সর্বোচ্চ ফাইভ। সেমভাবে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ করে যেটা হবে সেটা আমরা এখানে লিখব। সেমভাবে দেখো যদি হচ্ছে জিরো হচ্ছে সর্বনিম্ন আর সর্বোচ্চ হচ্ছে পাঁচ, সরি দেখো আমাদের হচ্ছে সর্বনিম্ন মান যত থাকবে তার কাছাকাছি মানটা দিয়ে বিয়োগ করতে হবে। দেখো এখানে সর্বনিম্ন জিরো আর এর কাছাকাছি মানে এদের ভিতরে কাছাকাছি মান ফোর, তাহলে ফোর থেকে জিরো বাদ দিলে থাকতেছে আমাদের কত ফোর। সেমভাবে আমি দ্বিতীয় সারি তৃতীয় সারি এরকম করে নেবো। দেখো দেখো সেমভাবে আমি বিয়োগ করে বসিয়ে দিয়েছি এর কলাম বরাবর। এখন দেখো আমি সারি বরাবর বিয়োগ করে বসিয়ে দেবো। দেখো আমাদের এখানে সর্বনিম্ন আছে দেখো থ্রি, আর এর কাছাকাছি সংখ্যা দেখো এদের মধ্যে আছে ফাইভ, তা তিন থেকে পাঁচ চলে গেলে থাকে আমাদের কত টু। সেমভাবে আমি এখানে বসিয়ে দেবো। এ দেখো এগুলো একটু বড় বাড়াইয়ে দিই। দেখো এখানে যদি টু নিই তাহলে দেখো আবার সেমভাবে দ্বিতীয় সারির ক্ষেত্রে দেখো এদিক ফাইভ আর এদিকে আসছে ফোর, তাহলে বিয়োগ করলে থাকতেছে ওয়ান। সেমভাবে আমি শাড়িগুলোর কাজ করে নিই। দেখো দেখো আমাদের কলাম বরাবর কাজ হয়ে গেছে। এবার দেখতে হবে সর্বোচ্চ পার্থক্য কত আছে। দেখো আমাদের সিক্সে আমি যে কোনো একটা ঘর ধরে কাজ করতে পারবো। ধরো আমি যেহেতু একটা ঘর নেই, ধরো এটা নিলাম সিক্স। এবার এখানে দেখতে হবে আমাদের সর্বনিম্ন মান কত। দেখো এখানে সর্বনিম্ন মান হচ্ছে দেখো জিরো, এই জিরো ঘর থেকে আমাদের কাজ শুরু করতে হবে। তাহলে এখানে যদি আমাদের দেখো সরবরাহ হচ্ছে যে তিনশো আর চাহিদা আছে কত পাঁচশো, তাহলে আমি নিতে পারবো কত কম, তাহলে তিনশো নিতে পারলে দেখো আমি তিনশো যদি নেই তাহলে এই ঘর বরাবর ক্রস, এটা ক্রস হয়ে গেলে আর এখানে যদি তিনশো চলে যায় তাহলে থাকতেছে কত দুইশো। হয়েছে। সেমভাবে আমি পরের স্টেপে কি করব দেখো, পরের স্টেপে আমি এরকম একটা দাগ দিব, আবার এরকম কলাম বরাবর পার্থক্যগুলো বের করব। দেখো তার আগে দেখো আমি এই বরাবর ক্রস দিয়ে দিয়েছি, তাহলে এই দিকে আর কোনো উপাদান যাবে না। অবশ্যই আমি এটাকে এই চিহ্ন দ্বারা বোঝাবো যে এদিকে কোনো উপাদান আর সারি বরাবর আর কোনো উপাদান যাবে না, যেহেতু ক্রস হয়ে গেছে। সেমভাবে আমি আবার পার্থক্য বের করব, এই এই সারি এই সারি, তারপর সারি বরাবর যে পার্থক্যগুলো হবে আবার কলাম বরাবর পার্থক্য বের করব। দেখো পরবর্তী স্টেপে দেখো সেমভাবে আমি কলামগুলোর পার্থক্য লিখে নিয়েছি এবং সারিগুলোর পার্থক্য দেখো দ্বিতীয়ভাবে লিখে নিয়েছি। যেহেতু এখানে ক্রস তাই এখানে আর কোনো উপাদান যাবে না, তাই এরকম ড্যাশ চিহ্ন দিয়ে দিয়েছি। এখন আমাদের এদের ভিতর সর্বোচ্চ পার্থক্য ধারী কত দেখো থ্রি। এবার থ্রিতে থ্রিতে দেখো সর্বনিম্ন মান কত আছে ফোর, তাহলে অবশ্যই ফোরে আগে যাবে। তাহলে দেখো আমাদের ফোরে দেখো আমাদের সরবরাহ আছে নয়শো আর হচ্ছে চাহিদা আছে চারশো, তাহলে আমি দিতে পারবো কত চারশো। তাহলে এখানে ফোরে যদি আমি চারশো দিই তাহলে এটা ক্রস, আর যেহেতু এটা ক্রস হবে তাহলে এদিকে আর কোনো উপাদান যাবে না। আর এখানে যদি চারশো দিই তাহলে নয়শো থেকে চারশো পাঁচ চলে গিয়ে থাকবে আমাদের কত পাঁচশো। সেমভাবে আমি আবার এই কলাম বরাবর পার্থক্যগুলো বের করব। দেখো এখানে যদি আমি আরেকটা স্টেপ বাড়িয়ে দিই, দেখো যদি কলাম বরাবর স্টেপ দেখো আমাদের এখানে দেখো পার্থক্য কত হচ্ছে চার, ছোট আর চারের কাছাকাছি মান পাঁচ, তাহলে এখানে একই থাকতেছে। যেহেতু এটা ক্রস তাই এদিকে কোনো উপাদান যাবে না, তাই আমি এটা ড্যাশ চিহ্ন দিয়ে দিলাম, মানে এটা বন্ধ হয়ে গেছে সেটা বোঝানোর জন্য। এখন দেখো আমাদের এখানে দুইটা দেখো সিক্স সিক্স, তাহলে থাকতেছে কত জিরো, ছয় থেকে ছয় বাদ দিলে জিরো, আর তিন পাঁচ, ব্যবধান কত দেখো চার তিন চার, ব্যবধান হচ্ছে এক। সেমভাবে আমি কলামেরটা করে নিচ্ছি। দেখো দেখো আমাদের যেহেতু পার্থক্যগুলো বের করা হয়ে গেছে, দেখো না বের করে নিয়েছি। এখানে দেখতে হবে আমাদের সারি বা কলাম বরাবর সর্বোচ্চ ব্যবধান কত, দেখো দুই, দুই জায়গা আছে, আমি যে কোনো একটা দুই নিয়ে কাজ করতে পারবো। দেখো আমি এটা যদি কাজ করি, এই দুই নিয়ে কাজ করি তাহলে এই দেখো এই বরাবর সর্বনিম্ন মান কত থ্রি, আর এ দেখো সরবরাহ আটশো আর চাহিদা কত আটশো, তাহলে সরবরাহ আটশো আর চাহিদা আটশো, তাহলে দুটাই ক্রস হয়ে যাবে। দেখো আটশো যদি দিই তাহলে দেখো এটা ক্রস, এটা ক্রস, তাহলে এটা ক্রস হলে এই কলাম বরাবর আর কোনো উপাদান যাবে না, আর এটা ক্রস হলে সারি বরাবর আর কোনো উপাদান যাবে না। তাহলে এটা আমি এরকম চিহ্ন দিয়ে দিলাম, আর যেহেতু এটা আর কোনো উপাদান যাবে না, দেখো এটা কোনো উপাদান যাবে না, এই চিহ্ন। আবার আমি দেখো আবার এই কলাম বরাবর এবং সারি বরাবর পার্থক্যগুলো বের করব সেমভাবে। দেখো দেখো এখন যদি আমি কলাম বরাবর ব্যবধানগুলো বের করি এবং সারি বরাবর ব্যবধানগুলো বের করি, তার ভিতরে দেখো ফোর, মানে সর্বোচ্চ ব্যবধান ফোর আছে, তাহলে আমাদের এই কলাম বরাবর নিয়ে কাজ করতে হবে। এখন দেখো এদের সর্বনিম্ন মান কত, দেখো ফোর, তাহলে অবশ্যই আমাদের এই উপাদান ফোরে প্রথমে যাবে। দেখো আমাদের এখানে দেখো আছে আমাদের কত, সরবরাহ হচ্ছে পাঁচশো আর চাহিদা আছে চারশো, তাহলে আমি চারশো নিতে পারবো, চারশো ছোটো চারশো পর্যন্ত নিই, তাহলে এটা হচ্ছে ক্রস হয়ে যাবে। এখান থেকে চারশো চলে গেলে থাকতেছে আমাদের কত একশো। সেমভাবে এটা যদি ক্রস হয়ে যায় তাহলে এদিকে আর কোনো উপাদান যাবে না, এই কলাম বরাবর আমি এই চিহ্ন দ্বারা উপাদান অফ বোঝালাম। সেমভাবে আমি আবার কলাম এবং সারি বরাবর পার্থক্যগুলো বের করে নেব। দেখো আমি ব্যবধানগুলো বের করে নিয়েছি, এদিকে ওয়ান জিরো আর ওয়ান জিরো, তাহলে আমি যে কোনো একটা ওয়ান নিয়ে কাজ করতে পারবো, কলাম বা সারি যে কোনো, আমি দেখো কলামের ওয়ান নিয়ে কাজ করতেছি, তাহলে এই কলাম বরাবর যাবে। এখন দেখো আমাদের এই কলাম বরাবর সর্বনিম্ন উপাদান হচ্ছে সিক্স, সিক্সের ঘরে এখন এর চাহিদা আছে দেখো সরবরাহ হচ্ছে পাঁচশো আর চাহিদা আছে দেখো দুইশো, তাহলে আমি নিতে পারবো কত দুইশো। দুইশো যদি নেই তাহলে এটা হচ্ছে ক্রস হয়ে যাবে, তাহলে এদিকে আর কোনো উপাদান যাবে না। দেখো আর এদিকে যদি আর এদিকে দেখো এদিকে যদি দুইশো নিই তাহলে আমাদের থাকতেছে এখানে কত তিনশো। দেখো ছোটো করে তিনশো লিখে দিয়েছি। সেমভাবে আমি আবার এরকম সারি এবং কলাম বরাবর পার্থক্য বের করব। দেখো দেখো আমি পার্থক্যগুলো আবার বের করে নিয়েছি। দেখো এদিকে জিরো আর এদিকে হচ্ছে একটা দুটো ঘর বাকি, একটা ওয়ান সিক্স, তাহলে সর্বোচ্চ পার্থক্য হচ্ছে সারি বরাবর সিক্স, তাহলে আমাদের এই বরাবর কাজ করতে হবে। দেখো এই বরাবর একটা উপাদান আছে সিক্স, তাহলে আমাদের এই সিক্সের ঘরে উপাদান নিতে হবে। এতে দেখো চাহিদা আছে চারশো আর সরবরাহ আছে তিনশো, তাহলে আমি নিতে পারবো কত তিনশো। এখন যদি তিনশো বরাবর নিই তাহলে এটা হচ্ছে হয়ে যাবে কত কি ক্রস, এটা ক্রস দিয়ে দিলাম যেহেতু জায়গা নেই। আর এখানে যদি তিনশো নেই তাহলে আমাদের অবশিষ্ট থাকছে কত দেখো একশো। সেমভাবে এইটা ক্রস হলে এই দিকে আর কোনো উপাদান যাবে না, আর এদিকে হচ্ছে একশো। সেমভাবে আমি আবার দ্বিতীয় পার্থক্যগুলো বের করে নিব। দেখো আমি যদি এদিকে কলাম বরাবর ব্যবধান বের করি তাহলে দেখো একটা উপাদানই আছে যা দেখো আমাদের হয় হচ্ছে সিক্স, আর এই একটা ঘরই বাকি আছে, তাই এক্ষেত্রে আমি এই ঘরে উপাদান নিব। দেখো এক্ষেত্রে আমাদের দেখো চাহিদা হচ্ছে সরবরাহ হচ্ছে একশো আর চাহিদা হচ্ছে দেখো একশো, তাহলে আমি নিতে পারবো কত একশো। এখানে একশো নিয়ে নিলে এ বরাবর ক্রস, এ বরাবর ক্রস, তাহলে সব উপাদান দেওয়া হয়ে গেছে সব ঘরে। এখন আমি আমাদের পরিবহন সমস্যাটা বের করব। দেখো দেখো আমাদের পরিবহন মোট পরিবহন ব্যয় কীভাবে বের করবো। দেখো এই কলাম বরাবর আগে আমরা হিসাব করবো। দেখো চারশো গুণ চার দেবো প্লাস এইট এই কলামের এই উপাদান প্লাস এই কলামের এই উপাদান এই কলামের উপাদান, এভাবে আমি যদি প্লাস আকারে গুণ করি, দেখো পরবর্তী পেজে দেখো আমি যদি এভাবে গুণ করি, দেখো আমাদের মান আসতেছে কত, এই দেখো সেমভাবে আমি গুণ আকারে বসিয়ে দিয়েছি। এখন যদি আমি গুণ করে মানটা ক্যালকুলেশন করে বসাই তাহলে হচ্ছে বিরানব্বইশো অ্যান্সার। দেখো এত একক, এটা অ্যান্সার। এভাবে করলে খুব সহজেই এই পদ্ধতিতে সমাধান করা সম্ভব।